আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়িহি। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী ছিলেন এই বিষয়টি নিয়ে যেন বিতর্ক থামছেই না। দুঃখজনক হলেও বাস্তব সত্য যে তাহেরি সাহেব এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত অনেক বেশি বাড়াবাড়ি, মাতামাতি ও কাদা ছোড়াছুড়ি করছেন, এমনকি সে এখন পর্যন্ত চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছেন। আমার বিশ্বাস যে তাহেরি সাহেব শায়খ আহমাদুল্লাহ সাহেবের পুরো ভিডিওটি দেখেননি। যদি পুরো ভিডিওটি দেখতেন তাহলে হয়তো তিনি এই বিষয়ে এই পর্যন্তই ক্ষান্ত করে দিতেন, এই বিষয়টি নিয়ে আর বেশি বাড়াবাড়ি করতেন না। কেননা আমি পুরো ভিডিওটি দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে সেই জায়গার মধ্যে একজন প্রশ্নকারী শায়খ আহমাদুল্লাহ সাহেবকে প্রশ্ন করেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে কোন ধর্ম পালন করতেন। তো সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে শায়খ আহমাদুল্লাহ সাহেব যে ধরনের কথাগুলো বলেছে ওটাকে কাটছাট করে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পূর্বের যে বিষয়টি ছিল এটাকেই অস্বীকার করেছে। তো যে সমস্ত ভাইরা পুরো ভিডিওটি দেখেননি তাদের জন্য আজকে আমি পুরো ভিডিওটি দিচ্ছি কোরআনিক লাইফ থেকে, আপনারা একটু ভিডিওটি দেখেন আমার সাথে। তখন দেখার পর আপনারা নিজেরাই বলবেন যে আসলে এই বিষয়ে কি শায়খ আহমাদুল্লাহ সাহেব কথা বলেছেন কি কথা বলেননি, এর বিষয়টা আপনারাই বিবেচনা করবেন। আসুন আমরা ভিডিওটি দেখি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন।
প্রশ্নকারী প্রশ্ন করেছেন নবুয়তের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন, তিনি উত্তর দিচ্ছেন।
পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি?
এখানে কিন্তু শায়খ আহমাদুল্লাহ সাহেব এই কথা বলেছেন যে তিনি এর পূর্বে কোনো ধর্মের অনুসরণ করতেন না, নাউজুবিল্লাহ শব্দ বলেছেন। তার মানে উনি বোঝাতে চাচ্ছেন যে এই মতটাকে উনিও স্বীকার করেন না।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে?
দেখেন
চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
সে প্রশ্নকারী যে প্রশ্ন করার ধরন আছে ওটা উত্তরদাতা এইভাবে নকল করছেন যাতে করে শ্রোতাদের কাছে বিষয়টা যেন আরো বেশি স্পষ্ট হয়ে যায়। এটা বালাগাতের একটা কায়দার মধ্যে পড়ে আর কি। তো তো যাই হোক, ওই প্রশ্নকারীর প্রশ্নের উত্তর দিচ্ছেন, প্রশ্নকারীর বক্তব্যটা এরকম ছিল, তিনি উত্তর দিচ্ছেন।
এর উত্তর হলো যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস, যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাফ ফি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন। ইয়াতাহান্নাফ এর তরজমা ইবনে হাসান হাজার আসকালানী রাহিমাহুল্লাহ অনেকে বলেছেন ইয়াতাহান্নাফ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন। সমাজের বিভিন্ন অপরাধ, এগুলোর যে আপনার কি বলে এটাকে, এগুলোর যে ছোঁয়া, এগুলোর যে আঁচ, এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না, বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত ছিল, মিল্লাত ইব্রাহিমই যেটাকে বলা হয়, এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল, এটা ছিল দিন ইব্রাহিম। কোন দিন ছিল? তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন। এবং
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পূর্বে কোন ধর্ম পালন করতেন, কিভাবে ইবাদত বন্দিগি করতেন, এই সম্পর্কে আমার একটা ভিডিও আছে। তো আপনারা যারা দলিল সহকারে প্রমাণ সহকারে কিতাবে কি লেখা আছে এই সম্পর্কে যদি জানতে চান, আমার ওই ভিডিওটি আপনারা দেখতে পারেন।
তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল, এটা ছিল দিন ইব্রাহিম। কোন দিন ছিল? তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত, সেই আকীদা এবং সেই ইমানের উপরে থেকে তিনি গারে হেরায় গিয়ে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ, দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার, মক্কায় বড় হয়েছেন, চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন, কিন্তু শিরকের এক ফোঁটা পানি, কাদা, ময়লা, নোংরা কোনো কিছু তার শরীরকে, তার ব্যক্তিত্বকে, তার আমলকে, তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ, এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে, যাকে রক্ষা করেছেন স্বয়ং।
প্রিয় দর্শক শ্রোতা, তাহলে শায়খ আহমাদুল্লাহ সাহেবের এই বক্তব্য থেকে আমাদের কাছে বিষয়টি একেবারেই পরিষ্কার হয়ে গেল যে এখানে শায়খ আহমাদুল্লাহ সাহেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ব্যাপারে কোনো কথাই বলেননি, বরং একজন প্রশ্নকারীর প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি নবুয়তের পূর্বে কোন ধর্ম পালন করতেন এটার উত্তর তিনি দিয়েছেন। এবং এই বক্তব্যের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানের ক্ষেত্রে উনি যথার্থ সম্মান প্রদর্শন করেছেন। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য, কিছু কিছু ভাইরা এই ধরনের বক্তব্যগুলোকে কেটে কেটে সমাজের মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি করতে চান। অথচ আল্লাহ তাআলা দুই নম্বর পাড়ার তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, অল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, সমাজের মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি করা এটা মানব হত্যার চেয়েও বেশি মারাত্মক। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কোন ব্যক্তি মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যা শুনে তাই বলে বেড়ায়, এটাকে যাচাই বাছাই করে না। আল্লাহ তাআলা ছাব্বিশতম পাড়ার সূরা হুজুরাতের মধ্যে পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু। হে ঈমানদারেরা, যখন তোমাদের কাছে কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে আসবে তখন তোমাদের দায়িত্ব হয়ে দাঁড়ায় যে তোমরা এই বক্তব্যটাকে যাচাই বাছাই করো। তাহলে আসলে আমরা যারা এই পুরো ভিডিওটা দেখিনি, না দেখে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি, তাকে কাফের বেঈমান ফতোয়া দিচ্ছি, আসলে ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমঝ দান করুক, সহি বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।